RGKar কাণ্ডের প্রতিবাদ স্বরূপ এবার মুখ্যমন্ত্রীর দেওয়া বঙ্গরত্ন সম্মান ফিরিয়ে দিচ্ছেন আলিপুরদুয়ার নিবাসী বহু গ্রন্থের রচয়িতা, উত্তরবঙ্গ তথা রাজ্যের অন্যতম সাহিত্যিক, গান্ধীবাদী সমাজকর্মী parimal dey. 2016 সালে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে পরিমল দেকে বঙ্গরত্ন সম্মান প্রদান করেছিলেন। তিনি বলেন, RGKar কাণ্ড আমার বিবেককে বারবার দংশন করে চলেছে। যে কলকাতাকে কবি জীবনানন্দ দাশ বলেছিলেন কল্লোলিনী তিলোত্তমা, সেই কল্লোলিনী তিলোত্তমা হত্যার পর নিজের বিবেক আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। তাই আজ নিজের বিবেকের ডাকে সাড়া দিয়ে RGKar হাসপাতালের আবাসিক চিকিৎসককে নৃশংসভাবে খুনের প্রতিবাদ এবং অপরাধীদের আড়াল করার চেষ্টার বিরুদ্ধে আমার এই সিদ্ধান্ত। তিনি আর কি কি বললেন শুনে নেব।
তিলোত্তমাতে তিলোত্তমা নিহত হয়েছেন। জীবনানন্দ বলেছিলেন কল্লোলিনী তিলোত্তমা। সেই কল্লোলিনী তিলোত্তমা হত্যার পরে কলকাতা এবং সারা রাজ্য, কুচবিহার থেকে কাকদ্বীপ আবার উত্তাল হয়ে উঠেছে। আমি বিবেকের আহ্বানে বেশ কিছুদিন থেকে লক্ষ্য করছি, রাজ্য প্রশাসন, রাজ্য সরকার অনেক সময় অন্যায়কারীকে, দুর্নীতিপরায়ণদের আশ্রয় দেওয়ার জন্যে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট পর্যন্ত দৌড়চ্ছেন, যেটা বেদনাদায়ক। শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি আমার পূর্ণ শ্রদ্ধা আছে, কিন্তু বিষয়টা হলো রাজ্য জুড়ে আইন শৃঙ্খলার অভাব। আমি মনে করছি পশ্চিমবাংলার সমাজটাই অনেকটাই নষ্ট হয়েছে, পচে গলে গেছে, যে সমাজে চিকিৎসকের পর্যন্ত নিরাপত্তা নেই। আমি ব্যথিত, মর্মাহত, দুঃখিত ও লজ্জিত বাংলার বর্তমান ঘটনা প্রবাহে। আমি বঙ্গরত্ন প্রত্যাখ্যান করছি, প্রত্যাহার করছি। এর প্রতিবাদে যে তিলোত্তমার আত্মা শান্তি লাভ করুক, ওর পিতামাতার অন্তরে শান্তি আসুক, আবহমানকালের বাংলা, বাঙালি, বঙ্গবাসী যারা মাঠে ময়দানে নেমে আজকে আন্দোলন করছেন, তাদের প্রতি সহমর্মিতা বশতই আমি প্রতিবাদ স্বরূপ অসুস্থতার কারণে নিজে রাস্তায় নামতে পারছি না, আমি বঙ্গরত্নটা প্রত্যাখ্যান করে আমার প্রতিবাদ জানালাম। আমাকে 1 লক্ষ টাকার একটা চেক দেওয়া হয়েছিল বঙ্গরত্নের সাম্মানিক হিসেবে। কীভাবে টাকাটা ফেরত দেওয়া যায় সেটা আমি ট্রেজারি অফিসারের কাছ থেকে একটু বুঝে নেওয়ার চেষ্টা করব। আমার অন্তরাত্মায় বেদনা। মমতা বন্দ্যোপাধ্যায় সমাজ কল্যাণমূলক অনেক কাজ করেছেন, যা এশিয়া মহাদেশে অনেক রাষ্ট্রনেতাই করতে পারেননি, সেজন্য তিনি খ্যাত হয়ে থাকবেন। কিন্তু পাশাপাশি একথাও বলতে হয়, তার বহু সিদ্ধান্ত বাঙালি জাতি আত্মঘাতী বলে মনে করছে। নীরদ সি চৌধুরী একদিন লিখেছিলেন আত্মঘাতী বাঙালি। আমিও বলবো মাননীয় মুখ্যমন্ত্রী সিদ্ধান্তগুলো আত্মঘাতী হচ্ছে, যে বাঙালি আজ উত্তাল হয়ে রাস্তায় নেমেছে। আবারও বলছি, এটা রাজনৈতিক লড়াই নয়, এটা সমাজ পরিবর্তনের লড়াই, ইনহিউম্যানিটির সঙ্গে হিউম্যানিটির লড়াই, হিউম্যানিটির সঙ্গে ক্রুয়েলিটির লড়াই, মনুষ্যত্বের সঙ্গে অমানবতার লড়াই। আমি এভাবেই ব্যাপারটাকে দেখেছি। কিন্তু আমি এটা দাবি করছি যে নৈরাজ্যের অবসান ঘটুক, রাজ্যে ফিরে আসুক শান্তি এবং শৃঙ্খলা, মানুষ আবার বলুক যে আবহমানকালে বাংলা ও বাঙালি বেঁচে আছে, জেগে আছে এবং তারা জেগে থাকবে ন্যায়ের সঙ্গে, তারা কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করবে না।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.